জাতিসংঘে প্রথমবারের মতো কমিউনিটি ভিত্তিক স্বাস্থ্যসেবা বিষয়ক একটি প্রস্তাব সর্বসম্মতিক্রমে গৃহীত হয়েছে। Sheikh Hasina র অসামান্য উদ্ভাবনী নেতৃত্বকে আন্তর্জাতিক স্বীকৃতি দেওয়া হয়েছে।
হয়তো অনেকেই হতাশ হয়েছেন যে আওয়ামী লীগ যায় যায় অবস্থা, যে আমাদের বুঝি এই শেষ হয়ে গেল। কিন্তু ইতিহাস কি বলছে? কিন্তু আওয়ামী লীগের জন্য সুসংবাদ হচ্ছে এইটা,
the last chance. নেতাদের আজকে শপথ নিতে হবে এই লাস্ট চান্স থেকে, যে ভবিষ্যতে আবার যখন আমরা রাজনীতি করব তখন আমরা নিজেদের এই প্রভাব প্রতিপত্তিকে বাদ দিয়া জনতার জন্য রাজনীতি করব।
Sheikh Hasina র কপাল খুলে গেল এবং কপাল পড়ে গেল ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের। Sheikh Hasina দেশে আসতেছে অতি দ্রুত এবং তিনি পুনরায় ক্ষমতা মনে করেন তার যে প্রধানমন্ত্রীর যে চেয়ারটা আছে তিনি অতি দ্রুত সেটা হাতিয়ে নেবেন।
পুলিশ গ্রেপ্তার করেছে। তিনি কিন্তু বাইতুল মোকাররমের যে সাবেক যে খতিব, আওয়ামী লীগের যে নিয়োগকৃত, তার পক্ষ হয়ে কিন্তু আজ মুসল্লিদের উপরে হামলা করেছে, যার কারণে কিন্তু নামাজ শেষে মুসল্লিরা তাকে পুলিশের হাতে সোপর্দ করে যায় এবং পুলিশ কিন্তু তাকে জনতার জনরোষ থেকে বাঁচানোর জন্য কিন্তু গ্রেপ্তার দেখিয়ে তাদের পিছন ভ্যানে তোলা।
দর্শক, একের পর এক দুঃসংবাদ, একটা পরিস্থিতি সামাল দিতে না দিতেই আর একটা পরিস্থিতি শুরু হয়। সাম্প্রতিক সময় দেখেন তিনটা ঘটনা, একটা হলো গার্মেন্টস সেক্টর।
বাংলাদেশের জাতীয় মসজিদ বাইতুল মোকাররমে একটা বড় ঘটনা ঘটেছে, হঠাৎ করেই কেউ বুঝে ওঠার আগে।
রাষ্ট্রপতির পদ নিয়ে এই মুহূর্তে সীমাহীন বিতর্ক চলছে। বিতর্ক চলছে সংবিধান নিয়ে এবং বিতর্ক শুরু হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের ভবিষ্যৎ নিয়ে। যারা আন্দোলনের পক্ষের লোক তাদের এক নম্বর দাবি এবং এক নম্বর পরামর্শ হলো কাল বিলম্ব না করে রাষ্ট্রপতি পদে পরিবর্তন আনা।
আসসালামু আলাইকুম দর্শক, গুরুত্বপূর্ণ একটি নিউজে আপনাদের সকলকেই স্বাগতম। দর্শক, বর্তমান সময়ের রাজনৈতিক পরিস্থিতি বা প্রেক্ষাপটকে বিস্তার বিশ্লেষণ করে আপনাদের সামনে বেশ কিছু গুরুত্বপূর্ণ ভিডিও ফুটেজ নিয়ে হাজির হয়েছি। এমনকি দর্শক, আমি আশা করছি আপনারা সেটা ভিডিও শুরুটা দেখেই বুঝতে পেরেছেন। তাই বলবো দর্শক, যারা ভিডিওটি অন করেছেন তারা অবশ্যই নিউজটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন, তাহলে এই মূল রহস্যগুলো বা আসল ঘটনাগুলো জানতে বা বুঝতে পারবেন। তো প্রিয় দর্শক, আমি আর বেশি কথা বাড়াবো না। আমি ভিডিও শুরুতেই আপনাদের যে ভিডিওগুলোর অংশ বিশেষ দেখিয়ে শুরু করেছিলাম সেই ভিডিওগুলোর বিস্তারিত আলোচনা দেখাবো। তবে তার আগে বলি, যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি সকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। আর যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করে গেছেন তাদের সকলকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন একটি লাইক দিয়ে আমরা ধারাবাহিকভাবে সবগুলো ভিডিওর বিস্তারিত আলোচনা দেখে আসি।
হয়তো অনেকেই হতাশ হয়েছেন যে আওয়ামী লীগ যায় যায় অবস্থা, যে আমাদের বুঝি এই শেষ হয়ে গেল। কিন্তু ইতিহাস কি বলছে? যেটা শেষ সেখান থেকেই কিন্তু শুরু হয়। পৃথিবীর রাজনীতিতে অনেক রাষ্ট্রনায়কই পালিয়ে গিয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তারা আবার ফিরে এসেছেন, তার দল ঠিক আছে। বেশি দূর যাব কেন? পাকিস্তানের প্রেসিডেন্ট মোশাররফ, তিনি পালিয়ে গিয়েছিলেন দুবাই, কিন্তু পরবর্তীতে তিনি নির্বাচনের সময় আবার পাকিস্তান ফিরে আসেন রাজনীতিতে। তো এখন আমি বলছি না যে Sheikh Hasina ফিরে আসবেন, সেটা অন্য জিনিস। আমাদের সমস্যা কি, আমরা দল এবং ব্যক্তিকে এক করে ফেলি। দল এক জিনিস, ব্যক্তি আরেক জিনিস। প্রধানমন্ত্রী যিনি ছিলেন আগে Sheikh Hasina, তিনি না থাকলে কি দল থাকবে না? শেখ মুজিবুর রহমান তিনি নেই, তার দল নাই, থাকবে। হাসিনা যখন ছিলেন না তখনও আব্দুর রাজ্জাক, সাজেদা চৌধুরী, মালেক উকিল তারাও দল চালিয়েছেন। এখন কথা হচ্ছে রাজনীতিতে দুঃসময় আসবে, আবার সুসময় আসে।
এখন Sheikh Hasina ভারত থেকে ফিরতে পারবেন বা কিনা, ভারতে থাকতে পারবেন কিনা, না অন্য কোনো দেশে চলে যাবেন, তার থেকে ফিরিয়ে আনার জন্য সরকার বলবে কিনা, ভারত ফেরে দেবে কিনা, বিভিন্ন ধরনের প্রশ্ন আছে। কিন্তু আওয়ামী লীগের জন্য সুসংবাদ হচ্ছে এইটা যে প্রতিদিনই রাজনৈতিক সমীকরণ হচ্ছে। এখন এই যে রাজনৈতিক সমীকরণ, রাজনীতি করছেন কারা? একই ঘরের ভেতর বিভিন্ন দলের মানুষ থাকে, ভাই এক পার্টি, চাচা এক পার্টি, বাপ এক পার্টি, কিন্তু সবাই আবার একসাথে থাকেন। আমাদের দেশের সিচুয়েশনটাও এইরকম যে এই যে এত গোসা আওয়ামী লীগের উপর, আওয়ামী লীগ দোষ করেছে ঠিক আছে মানলাম, হত্যা গুম এগুলোর সাথে, কিন্তু সব মানুষ কিন্তু এটার সাথে জড়িত না। আওয়ামী লীগের কোটি কোটি ভোটার আছে, সমর্থক আছে, সবাইকে এগুলো করেছে, করে নাই। তো এখন কথা হচ্ছে যারা করেছে তাদের বিচার হওয়া দরকার। এখন কথা হচ্ছে আসিফ, উপদেষ্টা আসিফ সেটাই বলছেন, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগকে মাঠে নাম মাঠে নামতে না দেওয়া। এখন এখানে যদিও একটা কঠিন শব্দ আছে না দেওয়া, কারণ প্রশ্ন হচ্ছে যে আওয়ামী লীগের তো সবাই দোষী না, তো একজনের দোষে একশো জনকে তো আপনি শাস্তি দিতে পারেন না। আওয়ামী লীগ নিষিদ্ধ গঠিত কোনো সংগঠনও নয়, তাদের নিবন্ধনও আছে নির্বাচন কমিশনে। সো সবাইকে নামতে না দেওয়া এটা অযৌক্তিক এবং আইন বিরোধী এক হিসাবে। কিন্তু এক হিসাবে এটা আওয়ামী লীগেরই লাভ। কিভাবে লাভ? এখন তিনি বলছেন বিচার, বিচার প্রত্যেকটি আওয়ামী লীগেরই উচিত, কারণ অপরাধ যেই করে তার কোনো দল নাই, সে হচ্ছে অপরাধী। এবং কেউ যদি অপরাধ করে থাকে তার বিচার সুনিশ্চিত সুনিশ্চিত করা রাষ্ট্রের দায়িত্ব এবং দলেরও দায়িত্ব, তার দলের যদি কেউ খারাপ কিছু করে থাকে যে সহযোগিতা করা যাতে তার বিচার হয় এবং দল কলঙ্কমুক্ত হয়। এবং দল যদি কলঙ্কমুক্ত হয়, দল যদি দুর্নীতিবাদ অপশাসক মুক্ত হয়, তাহলে সেটা দলের জন্য ভালো। তো এখন আওয়ামী লীগের যাদের বিরুদ্ধে কথা বলা হচ্ছে তারা যদি দোষী হয় অবশ্যই তাদের বিচার হোক, বিচার হয়ে আওয়ামী লীগ ফ্রেশ হয়ে আসুক, শুদ্ধ হয়ে আসুক, এটা কিন্তু আওয়ামী লীগের লাভ এবং এটা আওয়ামী লীগের জন্য সুসংবাদ। যেটা হয়তো আওয়ামী লীগ নিজেরা করতে পারে নাই আত্মশুদ্ধি, সেটা যদি অন্য কেউ বা ছাত্ররা সেই পথ রচনা করে দেয়, আমি মনে করি আওয়ামী লীগের গুসা হওয়ার কোনো কারণ নাই, বরং তার খুশি হওয়া উচিত। রাজনীতিতে কিন্তু ভুল ভ্রান্তি থাকে, কারণ রাজনীতি যারা করেন তারা কেউ ফেরেশতা না, ঈশ্বর না। এবং এটা শুধু আওয়ামী লীগ ভুল করেছে এমন না, এর আগে ক্ষমতায় ছিল বিএনপি, জাতীয় পার্টি, তাদের হাত অনেকের হাতেও রক্ত আছে, এখন তারাও ভুল করছে। এবং একসময় জাতীয় পার্টি যখন এরশাদের পতন হয় এবং খালেদা সরকারের পতন হয়, অনেকে মনে করেছিলেন যে ওই বুঝে যায় যায় অবস্থা, আর বুঝি দল টিকে থাকবে না। কিন্তু এটা ঠিক নয়, কারণ ওই যে দুঃসময় আসে, ঘূর্ণিঝড় আসে, ঘূর্ণিঝড় আসে বলে যে রোদ উঠবে না এমন কোনো কথা নেই, ঘূর্ণিঝড়ও আসে আবার পরে রোদ ওঠে। তো আমি মনে করি যে আওয়ামী লীগের জন্য এটা সুসংবাদ যে হত্যার বিচার, গুমের বিচার করার পর আওয়ামী লীগ যদি মাঠে নামে তাকে একটা স্পেস দিলেন। এবং এটা আরেকটা সুসংবাদ এই জন্য, যারা এত লাফালাফি করতেছেন, যারা নিজেকে এত সঠিক সঠিক ভাবতেছেন, যারা অতীত ইতিহাস ভুলে গেছেন, তাদেরকে একটু স্পেস দেন আওয়ামী লীগ আপনারা, দিলে তারা এসে মাঠে নামুক এবং তারা এসে শাসন করুক এবং কয়েকটা দিন পাবলিকের সাথে কাটাক। এবং আমাদের যে পাবলিক, যে ইমোশনাল পাবলিক, যে আজকে ফুলের মালা দিয়ে বরণ করে কালকে আবার জুতার মালা লাগাইয়া দেয় যদি একটু এদিক সেদিক হয়। সুতরাং যাদেরকে আজকে হিরো বলতেছেন, হিরো ভাবতেছেন, তারা যে কয়েকদিন পরে জিরো হবেন না, এটার কিন্তু গ্যারান্টি নাই। সো ওই সুযোগটাও তাদেরকে দিতে হবে। দেন যখন তারা জিরো হবেন তখন আপনাদেরকে আবার হিরো করে মালা পরাইয়া একবার নিয়ে আসবেন।
একের পর এক দুঃসংবাদ, একটা পরিস্থিতি সামাল দিতে না দিতেই আর একটা পরিস্থিতি শুরু হয়। সাম্প্রতিক সময় দেখেন তিনটা ঘটনা। একটা হলো গার্মেন্টস সেক্টর, সেখানে অশান্তির আগুন একেবারে পুরোপুরি নিভে গেছে সেটা বলা যাবে না, তারপরও সেটা সামাল দেওয়া গেছে। তারপর পরই একেবারে কেন্দ্রস্থলে, রাজধানীর কেন্দ্রস্থলে যে ঘটনা ঘটলো ঢাকা বিশ্ববিদ্যালয় এবং জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় সাভারে, কিন্তু এটা সাংঘাতিক রকম মানে আলোড়িত ছিল, আলোচিত ছিল। কেননা যেই ছাত্ররা রক্ত দিয়ে বাংলাদেশকে স্বাধীন করলো, স্বৈরাচার মুক্ত করলো, তাদের হাতেই দুজন মারা গেল নির্মমভাবে গণপিটুনিতে। এই পরিস্থিতি নিয়ে যখন হিমশিম খাচ্ছে, ঠিক ওই সময় একেবারে অশান্তির আগুন দাউ দাউ করে জ্বলছে পার্বত্য এলাকায়। প্রথমে শুরু হয় খাগড়াছড়ি, খাগড়াছড়ির পর রাঙামাটি, এবং সেটি বিস্তৃত হয়ে এখন ঢাকাতেও এর ক্ষোভ বিক্ষোভগুলো চলছে। দর্শক, শাহবাগ মোড়ে সম্ভবত তারা তাদের অবস্থান নিয়েছে এবং সেখানে তারা প্রতিবাদ করছে। আমি আপনাদেরকে যদি বলি সর্বশেষ যে খবর, খাগড়াছড়িতে সহিংসতার উত্তাপ ছড়িয়েছে পাশে জেলা রাঙামাটিতেও। ইতিমধ্যে রাতভর সংঘর্ষের পর সেখানে তিনজন মারা গেছে, বহু আহত হয়েছে। সেনাবাহিনী পরিস্থিতি সামাল দেওয়ার চেষ্টা করছে। শহরের জিমনেশিয়াম চত্বর থেকে কয়েক হাজার পাহাড়ির একটি মিছিল ইটপাটকেল নিক্ষেপের অভিযোগ তুলে বাঙালিদের বেশ কিছু দোকানপাটে হামলা চালানো হয়েছে। শুক্রবার সকালের দিকে এই ঘটনা ঘটে। তার মানে সেখানে যদি পাহাড়ি এবং বাঙালিদের মধ্যে সংঘাত হয়, এটা খুবই ভয়ঙ্কর। এবং এই সংঘাত অতীতে বহুবার ছিল, এটা নতুন করে আবার কেন শুরু হলো এটা বোঝা যাচ্ছে না, কারোর কোনো উস্কানি ছিল কিনা। কিন্তু নতুন সরকারের জন্য এটা সাংঘাতিক রকম বিপত্তিকর এবং এটা সামলানো বেশ কষ্টকর, কারণ যেখানে আইন শৃঙ্খলা বাহিনী এখনো পুরোপুরি প্রস্তুত না, শুধুমাত্র সেনাবাহিনীর উপর নির্ভর করে কতটুকু কি করা যাবে এটা বলা মুশকিল। শহরের হ্যাপির মোড় মোড়কে কেন্দ্র করে দুই দিকে অবস্থা নেন পাহাড়ি এবং বাঙালিরা। এই সংঘাতে অন্তত পঞ্চাশ জন আহত হয়েছেন, তাদের মধ্যে ছয় থেকে সাত জনের অবস্থা আশঙ্কাজনক বলে রাঙামাটি জেনারেল হাসপাতালের চিকিৎসক সাদিয়া আক্তার বলছেন। তো এইদিকের এই অবস্থা যখন, তখন দেখেন খাগড়াছড়িতে ইতিমধ্যে তিনজন নিহত হয়েছে, আহত হয়েছে নয় জন। খাগড়াছড়ির সহিংসতা ঘটনায় এখন পর্যন্ত তিনজন নিহত হয়েছে, এখন পর্যন্ত আশঙ্কা অবস্থায় আছে আরো কয়েকজন, তারাও মারা যেতে পারে। গুরুতর চারজনকে চট্টগ্রাম মেডিকেলে পাঠানো হয়েছে। বৃহস্পতিবার জেলা শহর নারায়ণখাইয়া স্বনির্ভর এলাকায় ব্যাপক গুলির শব্দ শোনা যায়। এই সময় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পরে বারো জনকে খাগড়াছড়ি সদর হাসপাতালে নিয়ে আসা হয়, সেখানে তিনজনকে মৃত্যু ঘোষণা করা হয় চট্টগ্রাম হাসপাতাল কর্তৃপক্ষ। তবে কাদের মধ্যে এই গোলাগুলি ঘটছে সেটা এখনো পরিষ্কার না।
আর এই ঘটনায় দীঘিনালায়, খাগড়াছড়ি দীঘিনালায় এই ঘটনার বিচার দাবি করছে গোষ্ঠীর সদস্যরা, তার মানে উপজাতীয়রা শাহবাগ মোড়ে অবরোধ করছে এবং তারা এটা বিচার দাবি করছে। শুক্রবার বেলা বারোটার পর এই অবরোধ শুরু হয়, এতে শাহবাগ এলাকায় যান চলাচল বন্ধ রয়েছে। তো বলেন এখন কত দিকে সরকার সামাল দেবে? পুরো খাগড়াছড়ির থেকে শুরু হওয়া যে গোলমাল, রাঙামাটি, তারপরে তো এখন বান্দরবন আছে, পুরো পাহাড়ি এলাকায় যদি অশান্ত হয়ে ওঠে আর পাহাড়ি বাঙালিদের মধ্যে যদি স্টেট এই ডিভিশনটা হয়, তাহলে তো এই সংঘাতের ব্যাপ্তিটা ব্যাপক হবে এবং এই সময় কে আপোষ করবে, মীমাংসা করবে, কে সমাধান করবে বলা খুব মুশকিল। আর এই নৃগোষ্ঠীর সদস্যরা বা উপজাতিরা এটার এখন ঢাকায় শাহবাগ মোড়েও এটার তারা প্রতিবাদ জানাচ্ছে। তার মানে শুধু ওই অঞ্চলে সীমাবদ্ধ নয়, এটা রাজধানী পর্যন্ত এটা ছড়াই গেল। এই সরকারের দুর্ভাগ্য, পঞ্চাশ দিনও যায়নি, তার মধ্যে একের পর এক পরিস্থিতি সামাল দিতে হচ্ছে। দর্শক।
বিএনপি জামাতের লোকেরা বাইতুল মোকাররমে কি নামাজ পড়তে যায় না? আর যদি বাইতুল মোকাররম মসজিদে বিএনপি জামাতের নেতাকর্মীরা নামাজ পড়তে যান, তাহলে কি করে গোপালগঞ্জ থেকে সন্ত্রাসীদেরকে নিয়ে ইমাম, সেই পলাতক ইমাম কিভাবে মসজিদে প্রবেশ করে? রুহুল আমিনের মতো ডাকাত কিভাবে খতিব হয়েছিলেন বাইতুল মোকাররমের? Sheikh Hasina র পা চাটতে চাটতে, জুতা চাটতে চাটতে রুহুল আমিন খতিব হয়েছিলেন বাইতুল মোকাররমের। হাসিনা পালিয়ে যাওয়ার পর সেই রুহুল আমিন পালিয়ে গিয়েছিলেন। বাংলাদেশের বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার বহু বিজ্ঞপ্তি দিয়েছে তাকে ফেরত আসার জন্য, রুহুল আমিন ফেরত আসে নাই। রুহুল আমিন যদি ফেরত না আসে তাহলে কি বাইতুল মোকাররমে জুম্মার নামাজ বন্ধ থাকবে কিনা? তাই অন্তর্বর্তীকালীন সরকার একজন বিজ্ঞ আলেমকে ভারপ্রাপ্ত খতিবের দায়িত্ব দিয়েছেন। আজকে রুহুল আমিন গোপালগঞ্জ থেকে একদল সন্ত্রাসী গোপালী বাহিনীদেরকে নিয়ে কি করে বাইতুল মুকাররমের ভিতরে ঢুকে মুসল্লি সহ এই ক্ষয়ক্ষতি কিভাবে বাইতুল মুকাররমের করলো? এই জন্য আমি খেপেছি জামাত আর বিএনপি নেতাকর্মীদের উপরে। আমি গোপালীদেরকে হুঁশিয়ার করতে চাই, এই গোপালী একটি জেলা, বাংলাদেশের চৌষট্টি জেলার মধ্যে ছোট্ট একটি জেলা, আর তেষট্টি জেলার ধর্মপ্রাণ মুসলমানদের আঘাত আনা হয়েছে আজকে বাইতুল মুকাররমকে রণক্ষেত্র করে। বাইতুল মুকাররম এটা কোনো ক্লাব নয়, ফুটবল খেলার মাঠ নয়, এটা বাংলাদেশের বিশ কোটি মুসলমানের কলিজার সম্পদ। আর এই কলিজার সম্পদের ভিতরে হামলা করা, দরজা জানালা ভেঙে ফেলা, সেই দুঃসাহসিকতার জন্য রুহুল আমিনকে ক্ষমা করা যাবে না। খতিব রুহুল আমিনকে চব্বিশ ঘন্টার ভিতরে গ্রেফতার করতে হবে এবং তাকে রিমান্ডে নিয়ে এই রুহুল আমিনের কাছ থেকে Sheikh Hasina র পাচার করা অর্থ লোপাটের সাথে রুহুল আমিন কতটুকু জড়িত ছিল তা বের করতে হবে। প্রিয় দর্শক, এভাবে থেমে যাওয়া যাবে না, আর তাদেরকে ছেড়ে যাওয়া যাবে না। আমি আইন উপদেষ্টা আমাদের সম্মানিত স্যারকে বলবো, আপনি কিন্তু রাজপথের লড়াকু সৈনিক ছিলেন, তাই আপনি ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষক, আপনার মর্যাদা এখানে থাকে কিনা আজকে বাইতুল মুকাররমের ভিতরে রণক্ষেত্র। অপরদিকে আমাদের স্বরাষ্ট্র উপদেষ্টা একজন সেনাবাহিনীর চৌকস অফিসার ছিলেন, আপনি আপনার সম্মানের খাতিরে বাইতুল মুকাররমে যারা রণক্ষেত্র তৈরি করেছে তাদেরকে আইনের কাঠগড়ায় চব্বিশ ঘন্টার ভিতরে এনে আপনি যে একজন সেনা অফিসার, আমরা যে সেনাবাহিনীকে শ্রদ্ধা করি, আমরা যে সেনাবাহিনীর উপরে ভরসা করি, আমরা যে সেনাবাহিনীর উপর আশা করি, আমাদের আশার আলো থেকে আপনি পিছপা হবেন না। সেনাবাহিনীর মর্যাদা রক্ষার্থে হলেও আপনি একজন সেনা কর্মকর্তা হিসাবে, স্বরাষ্ট্র উপদেষ্টা হিসাবে আপনার দায়িত্ব বাইতুল মুকাররমের রুহুল আমিন সহ তার সাথে যারা অংশগ্রহণ করেছে এই রণক্ষেত্রে সবাইকে গ্রেফতার করে কঠিন শাস্তির মুখোমুখি করা। আমরা আশা করছি এই ফলাফলটি আমরা আগামী চব্বিশ ঘন্টা দেখতে পারবো। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদেরকে অনুরোধ করব, বাংলাদেশটা আপনাদের, আপনাদেরকে পাহারা দিতে হবে। মসজিদ, মন্দির, যে কোনো উপাসনালয় থেকে শুরু করে সব কয়টা জায়গায় এই সন্ত্রাসী কুত্তালিক সব জায়গায় কুত্তা সব কিছু খায়, ওরাও সব জায়গায় যা, ওদের কোনো ধর্মের উপরে কোনো বিশ্বাস বা কোনো ধর্মীয় উপাসনালয়ের প্রতি তাদের কোনো শ্রদ্ধা নাই। এর আগে হিন্দু মন্দির, বৌদ্ধ মন্দির, খ্রিস্টানদের চার্চ, এখন মুসলমানদের মসজিদে ওরা হামলা করছে। তাই তাদেরকে এখনই আপনাদেরকে পাকড়াও করতে হবে।
দর্শক, আমি আশা করছি আপনারা সকলে অত্যন্ত মনোযোগ সহকারে সবগুলো ভিডিও দেখেছেন। এমনকি দর্শক, যদি এই ভিডিওগুলো সম্পর্কে আপনাদের কোনো মতামত থেকে থাকে তাহলে তো অবশ্যই জানাবেন। দর্শক, সবশেষে জানাবেন আপনি ঠিক কোন জায়গা থেকে ভিডিওটি দেখেছেন এবং আপনি ঠিক কোন দলের প্রার্থী হিসাবে ভিডিওটি দেখেছেন। নিউজটি শেষ করছি এখানেই, ফিরছি পরবর্তী নিউজে নতুন কোনো টপিকে। আল্লাহ হাফেজ।